বারাসত আদালতের জজ কোর্টে বৃহস্পতিবার ভিডিও কলে অভিযুক্তর প্রোডাকশনের সময় আচমকাই অশ্লীল ছবি কম্পিউটার স্ক্রিনে দেখা যায়, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় বারাসত আদালতে। আদালত সূত্রে জানা গিয়েছে, ডিস্ট্রিক্ট জজ সুদীপ্ত কুমার দের এজলাসে এই ঘটনাটি ঘটেছে। হঠাৎ করে কোথা থেকে এই অশ্লীল ছবি ভিডিও স্ক্রিনে ভেসে উঠল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক সমাজপতি এ বিষয়ে জানিয়েছেন।
অ্যাকচুয়ালি আমি খুব স্পটে ছিলাম না, আমিও কয়েকজনের কাছ থেকে খবর পেয়ে জানলাম এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে, যেটা কখনোই কাম্য না। যেখান থেকে এগুলো অপারেট করা হয়, জেলখানা থেকে যদি অপারেট করা হয়ে থাকে, সেটাকে আমরা তো এখন আর জেলখানা বলি না, এখানে আসামি যারা থাকে তাদেরকে সংশোধনাগারে রাখা হয়, তাদেরকে সংশোধন করার চেষ্টা করা হয়। সেখানে দায়িত্বে থাকেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। সেখানেই যদি এইরকম কিছু অপদার্থতা দেখা যায়, অব্যবস্থা দেখা যায়, সেটা সত্যিকারের নিন্দনীয়, সমাজের পক্ষে কলঙ্কজনক এবং জুডিশিয়ারি যেটাকে অনেক ইমপ্রুভ করার চেষ্টা করছে, সেখানে এটা বাধা পাওয়া, এটা অবিলম্বে উপযুক্ত তদন্ত করে এটা যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার আমরা পক্ষপাতী এবং আমরা দাবি রাখি।
মানে
অন্যদিকে বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তারক মুখার্জি জানিয়েছেন।
অ্যাকচুয়ালি এই ঘটনাটা আমি মানে স্বচক্ষে কোনো জানা নেই, সজ্ঞানে কোনো জানা নেই এবং স্বচক্ষে দেখাও নেই। তা আমাকে কিছু লার্নেড অ্যাডভোকেট বললেন, অ্যাকচুয়ালি হয়েছে টেকনিক্যাল কোনো ডিফেক্ট হয়ে গেছিলো যে আর এই কোনো অ্যাডভার্টাইজ কোনো কোম্পানির হয়তো বেরিয়ে গেছিলো।
নোংরা জিনিস ছবি চলে এসছে।
আমার কাছে সেই তথ্য নেই আর কি, কিন্তু অন্য একটা কোম্পানির ডিসপ্লে ক্ষণিকের জন্য মানে অপারেটিং করতে গিয়ে কোনো ভুল হয়েছে, যেটা অনেক সময় হয়ে যায়, এরকম একটা ব্যাপার।
হুম
প্রথম আমাদের ইন্ট্রোডাকশন তো, যার জন্য হয়তো কোনো, সেটা আমরা জজ সাহেবকে আগামীকাল জানাবো যে কী ব্যাপারটা জানার চেষ্টা করবো।
হুম মানে একটা আসামি প্রোডাকশনে এরকম একটা ব্লু ফিল্ম চলে যাচ্ছে তো।
না, ব্লু ফিল্ম চলে যাচ্ছে এটা বলা ঠিক নয়, কেন আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
আচ্ছা
তবে একটা কোম্পানির অ্যাডভার্টাইজ নাকি ক্ষণিকের জন্য এসেছিল, কেন whether it is right or wrong কালকে এটা আমি জানবো,
আচ্ছা, আপনার কি জজ সাহেবের কাছে কিছু জানতে চাইবেন?
কালকে নিশ্চয়ই জানবো,
বারগতভাবে কি কিছু আলাদা?
বারগতভাবে আলোচনা করবো কী ব্যাপার, ওনার কাছে জানার চেষ্টা করবো কী হয়েছে।